আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই নিউ টাউন সাইনবোর্ডে একটা রেশনিং শপ চালু হয়েছে। এখানে আমরা আলু, পেঁয়াজ সহ নিত্যপণ্য সবই বিক্রি করছি। এখানে আমাদের এটা হলো স্টোর রুম, ওনার স্টোর রুম, উনি এই দোকানটা পরিচালনা করেন। আপনি নামটা বলে আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দলিল উদ্দিন মুন্সি, হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী দশমিনা। 50,000 টাকা জমা দিয়েছি এবং আমাদের এখানে পণ্য রয়েছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ ইত্যাদি। 70,000 টাকার পণ্য আমরা পেয়েছি। টাকা আমরা পণ্য বিক্রি করে আমরা টাকা পেমেন্ট করে দিয়ে দিব।
এটা হচ্ছে আমাদের এই ভাইয়ের দোকান। ইনশাল্লাহ কৃষকের পণ্য কম দামে ভোক্তা পাবে, এই প্রোগ্রামের আওতায় এই দোকানটা করা হয়েছে। এখানে ধন্যবাদ সবাইকে।
আমাদের সব পণ্যই প্রায় 20% বাজারের থেকে কম দামে বিক্রি। এখানে সরাসরি কৃষকের পণ্য সরাসরি বিক্রি হইতেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, আপনারা একদিকে মাল পাইবেন ভালো, সরাসরি কৃষকের মাল, আবার আরেকদিকে দামেও সাশ্রয়।
একেবারে তাজা মাল কৃষক থেকে কিনবেন। কৃষককে বাঁচানোর জন্য এই প্রোগ্রাম, কৃষক টু ভোক্তা। এখান থেকে কেনা মানে দেশের কৃষক যাতে বেঁচে থাকে সেই ব্যবস্থা করা।
আমরা কৃষকের পণ্যটা সরাসরি ভোক্তার কাছে পৌঁছে দিচ্ছি।
আপনারা আচ্ছা, ধন্যবাদ।